বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি আপনাদের কাছে। আপনারা সবাই ভালো আছেন? মন যা চাই 2.0 সাথী আবার আপনাদের কাছে চলে এসেছে। আজকে আমি রান্না করব ঝিঙে দিয়ে চিংড়ি মাছ। এই যে ঝিঙেগুলো কাটবো, কেটে এখন কাটার পরে দেখালে হয়তো আপনারা চিনতে পারবেন না যে এটা কী, সেই জন্য আগে দেখালাম। কিন্তু এটা তো চাকু দিয়ে কাটলে বা এমনি ছাড়িয়ে নিলে খুব একটা ভালো হবে না, ওই জন্য আমি এটা বটিতেই কাটবো। ওই জন্য আপনাদের দেখিয়ে নিলাম। এবারে চলুন আমি গিয়ে বটি দিয়ে কাটি। কাটাটা দেখাচ্ছি না, কাটার পরে আবার দেখাবো আপনাদেরকে। দেখুন বন্ধুরা, ঝিঙেটা কেটে এনেছিলাম, এই যে ঝিঙেটা কেটে ধুয়ে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছটা ভাজি করে নিয়েছি, আর আলুটা একটু হাফ সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আছে আদা রসুন পেঁয়াজ এমনি একটু কুচি করে নিয়েছি, আবার এমনি বাটা হয়ে যাচ্ছে। আর এবারে দেবো কড়াইতে পাঁচ ফোড়ন। একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিলে সব তরকারিটা বেশ ভালো লাগে খেতে। অল্প করে দিলাম একটু পাঁচ ফোড়ন। এবারে দিয়ে দিচ্ছি এগুলো সব একে একে। পেঁয়াজ কুচি দিচ্ছি, পেঁয়াজ বাটা, আদা রসুন সব দিয়ে দিলাম। পরিষ্কার আসছে না তো? এইবারে দেবো লবণ, হলুদ, অল্প করে লবণ দিতে হবে কিন্তু, অল্প করে লবণ না দিলে এই সবজিটা কমে যাবে। এখন অনেকটা দেখতে লাগছে, এরপরে অনেক কমে যাবে। যখন কমে যাবে তখন লবণ বেশি হবে, তখন খাওয়া যাবে না। সেই কারণে লবণটা কম। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে।
এবারে এইগুলো দিয়ে এর সাথে বেশ ভালো করে কষাবো, নাড়া দিয়ে নাড়া দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিয়ে কষানো হবে। আলুটা দেবো, আগে এইগুলো দিয়ে একটু কষাবো, তারপরে দেবো। আলুটা একটু পরে দেবো, আলুটাও দিয়ে দিলাম। দিয়ে ওই একটু কষাবো, নাড়া দেবো, একটু ঢাকবো, এইভাবে এটা করবো। একটু ঢাকা দিলাম, এরপরে আবার ফিরে আসছি। বন্ধুরা, যখন এইগুলো দিয়ে কষাচ্ছিলাম, কষাতে গিয়ে আমাদের ক্যামেরাটা হাতের থেকে পড়ে গেছিলো, পড়ে গিয়ে একটু সমস্যা দিয়েছিল, তার জন্য দেখাতে পারিনি, এখন আবার দেখাচ্ছি। যাই হোক, এবারে এইভাবেই কষে কষে নেবো, একটু নাড়া দেবো, একটু রাখবো, এইভাবে কষাতে থাকবো। দেখুন বন্ধুরা, একসঙ্গে করে এটাকে কষিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা তো আলু তো একটু সিদ্ধ করে নেওয়া ছিল, আর এগুলো একটু কষাতে কষাতে সেগুলো হয়ে যাবে। আর অল্প করে একটু জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দেবো। তার আগে একটু চিনি দিয়ে দেবো, তার আগে একটু চিনি দিয়ে দিলাম। এবারে জল দিয়ে দেবো। আর এখনও দু রকম মশলা দিতে বাকি আছে, সেটা দেবো নামানোর আগে, কেন সেই মশলাগুলো ভেজে রাখা মশলা তো জানেন যে নামানোর আগে দিলে স্বাদটা বেশি ভালো, মানে সেন্টটা ভালো লাগে, খেতে ভালো লাগে, সেই কারণে এগুলো দেবো নামানোর আগে।
এবার একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে এবারে দেখুন বন্ধুরা হয়ে গেছে। এই যে মশলা দিতে বাকি আছে, আর একটু তরকারিতে যদি একটু ঝোল না থাকে ভালো লাগবে না, খুব বেশি ঝোলই না, তাই খেতে অনেক ভালো হয়েছে। আমি তো টেস্ট করে দেখেছি। এবার দেব জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো। এই যে হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। সব কিছু ঠিক আছে। এবার একটু ঝোল না থাকলে এই সবজি তরকারিটা ভালো লাগবে না, মানে খেতে পারবে না, তার জন্য একটু ঝোল রাখা আছে। এই দেখুন, এগুলো একটু আস্তে আস্তে এরকম আছে, গলে গেছে কিন্তু একদম আস্তে আস্তে। গ্যাসটা অফ করে দিলাম, এবার নামিয়ে দেবো। নামিয়ে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন এই যে রান্নাটা হয়ে গেছে, এই যে ঢেলেছি। কেমন লাগছে দেখতে আপনাদের? আর আপনারা এটা রান্না করে খেয়ে আমাকে জানাবেন যে কেমন হয়েছে বা খারাপ হয়েছে বা কোনো কিছু, সেটাও আমাকে জানাবেন। আর আমার রান্না যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রান্নাটা নিত্য নতুন দেখতে থাকবেন। আমি সাথী এত সময় আপনাদের সাথে ছিলাম, আজ এই পর্যন্ত। আবার পরের রান্নায় আপনাদের সাথে দেখা হচ্ছে।